এই জাদুকরি লিপ বামটি তোমরা যদি একবার ঘরে বানিয়ে ব্যবহার করো তাহলে দেখবে এই শীতেও তোমাদের ঠোঁটটা কিন্তু কতটা সফট থাকছে আর কতটা পিঙ্ক থাকছে, সেটা তোমরা কিন্তু আমার ঠোঁট দেখেই বুঝতেই পারছো। আগের ভিডিওতে তোমরা মিলিয়নের ওপরে ভালোবাসা দিয়েছো, আশা করছি আজকের ভিডিওটি দেখেও তোমাদের অনেক উপকারে আসবে।
Hello friends, welcome back to our channel. আজকে আমি তোমাদের সঙ্গে একটি দুর্দান্ত লিপ বাম ভিডিও শেয়ার করছি, তবুও আবার ন্যাচারাল ভাবে। হ্যাঁ, এই শীতে আমাদের ঠোঁটটা কি করে ফাটবে না, তবুও আবার পিঙ্ক থাকবে আর সফটও থাকবে একটি ন্যাচারাল লিপ বাম ইউজ করে, আর সেটা আবার ঘরে বানানো। হ্যাঁ, চলো আজকে তোমাদেরকে সোনা মামা থেকে একটি বিট নিয়েছি, এই বিট দিয়ে একটি লিপ বাম বানিয়ে শেয়ার করছি, চলো তোমরা দেখতে থাকো।
বিটটাকে কাটার আগে খুব ভালোভাবে জল দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর কিন্তু আমি বিটটাকে কেটে নিচ্ছি। এবার আমি তোমাদেরকে বলি আমি বিট কেন ব্যবহার করছি আর বিটের উপকারিতা কি কি আছে। বিট কিন্তু আমাদের ত্বকটাকে উজ্জ্বল করে, তার সাথে মসৃণ করে আর প্রাকৃতিক একটি ন্যাচারাল কিন্তু কালার দেবে আমাদের ঠোঁটে। আর বিটে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কালো দাগ দূর করে, মানে আমাদের ঠোঁট অনেকেরই কিন্তু কালো আছে, আর সেটা তোমরা এই লিপ বামটি ব্যবহার করলে সহজে পিঙ্ক করে নিতে পারবে। দেখো আমি বিটটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে গ্রেট করে আমি রসটা বের করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে ওই কয়েক সেকেন্ড মতো একটু গরম করে নেব, তাহলেই দেখতে পারবে অর্ধেক হয়ে যাবে রসটি। আর তোমরা যখন রসটা বের করে নেবে তখন কিন্তু অবশ্যই একটি ছাঁকনি ব্যবহার করবে। এবার দেখো আমি এখানে একদম ভালোভাবে জল ফুটিয়ে গরম জল নিয়েছি, আর তার উপরে কিন্তু একটি কাচের কাপ বসিয়ে নিয়েছি। আমি এখানে 2 চামচের মতো ভেজলিন নিয়েছি, ওই ধরো একটি 10 টাকার কৌটো নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই ভেজলিন কিন্তু এই শীতে আমাদের ত্বকে ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। তার সাথে নিয়েছি দেখো বোরোলিন। বোরোলিনের কথা আর কি আর বলবো, বোরোলিন কিন্তু ব্যবহার করলে তোমাদের ত্বকটা শুষ্ক হবে না, রুক্ষ হবে না। কারণ আমরা যখন বাইরে যাচ্ছি আর এখন যে হাওয়া বইছে, এতে কিন্তু আমাদের ঠোঁটটা টান টান মনে হচ্ছে, অনেকের ঠোঁট কিন্তু এরকম ফেটে রক্ত বেরিয়ে আসছে। এই লিপ বামটি একবার বানিয়ে যদি ব্যবহার করতে পারো তাহলে দেখবে এই শীতে তোমাদের ঠোঁট নিয়ে আর কোনো চিন্তাই থাকছে না, ঠোঁটটা কতটা ন্যাচারালি সুন্দর হয়ে যাচ্ছে। আর দেখো আমি বোরোলিন আর ভেজলিনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়েছি ভিটামিন ই ক্যাপসুল, যা আমাদের ত্বকের আর্দ্রতা কিন্তু ধরে রাখে আর তার সাথে আমাদের ঠোঁটটাকে নরম করে মসৃণ করে তোলে। এবার দেখো আমি যে বিটের জুসটা গরম করে নিয়েছিলাম সেটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে মিশিয়ে নেব। এখানে আমার 1 চামচের মতো কিন্তু জুস হয়েছিল। আর এইদিকে দেখো মাম্মাম খেলছিল, ও কিন্তু আমার পাশে বসে ভিডিও বানানো দেখছিল। আর দেখো এটাকে আমি 2 থেকে 3 মিনিট ধরে মিশিয়েছি, আর কতটা ভালোভাবে মিশিয়েছি তোমরা দেখেই বুঝতে পারছো। তোমরাও ঠিক এভাবে মিশিয়ে নিতে পারো। আর এবার কিন্তু আমি এটাকে আলাদা করে নিয়ে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার আমার এটাকে সেট করার পালা, আর তোমরা দেখতে পাবে রেজাল্ট কতটা সুন্দর আসে। আর তোমরা যতক্ষণ না ব্যবহার করছো ততক্ষণ আর কি করে বুঝবে।
এই যে দেখো মামামকে সাথে নিয়ে কিন্তু আজকে আমি এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওকে একটু সাইডে বসিয়েছি বা কোলে নিয়েছি, অনেক কষ্টে ভিডিওটি বানিয়েছি। আর আমাদের দেখো ফাইনালি রেডি হয়ে গেছে। যাদের বাড়িতে ফ্রিজ আছে তোমরা আধ ঘন্টা কি 1 ঘন্টা ফ্রিজে রাখতে পারো, আর যাদের নেই তোমরা বিকেলের দিকে বানাও, সারা রাত রেখে দাও, সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়েই তোমরা একটি ন্যাচারাল লিপ বাম কিন্তু ইউজ করতে পারবে। এই যে দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। ভিডিওটি ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করে দিও।
এই যে দেখো আমাদের একটি ন্যাচারাল লিপ বাম কিন্তু রেডি হয়ে গেছে। আর এটার কালারটা কতটা সুন্দর এসছে তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। আর এটাকে কিন্তু আমি তোমাদেরকে প্রকৃতির মাঝেই ওপেন করে দেখিয়েছি। এবার তোমাদেরকে আমি এটা ইউজ করে দেখাচ্ছি যেটা কতটা সুন্দর কালার দিচ্ছে। আর এটার বেশি গুণাগুণ তোমরা বুঝতে পারবে কখন, যখন তোমরা নিজেরা ব্যবহার করবে। দেখো আমার সোনা মামার হাতে কিন্তু এটা অ্যাপ্লাই করেছি, আর দেখো কতটা ন্যাচারাল কালার এসছে, যেটা তোমাদের কিন্তু ওই নামি দামি ব্র্যান্ডের দামি দামি লিপ বামগুলো আর ব্যবহারই করতে হবে না। আর তার সাথে আমার ঠোঁটেও ব্যবহার করে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার ঠোঁটটা দেখে তো তোমরা বুঝতেই পারছো কতটা ন্যাচারাল পিঙ্ক, কতটা সফট আছে এই শীতেও। তো চলো আজকের মতো রাধে রাধে।